আজ উত্তরের ওপরের দিকে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টি। আজ দক্ষিণের হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলের দুই জেলা বাদ দিয়ে বাকি সব জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কালও তাই। 14 তারিখ উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অনেকটা অংশ জুড়ে বৃষ্টি হবে। 16, 17 এবং 18 তারিখ উত্তরে ভারী এবং দক্ষিণের সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। 13, 14, 15 তারিখ পশ্চিমের তিন জেলা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলায় চূড়ান্ত আর্দ্র এবং ঘর্মাক্ত আবহাওয়া। এর মধ্যেই 15 তারিখ ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি এবং 30 কিলোমিটার বেগে দমকা হাওয়া। 15 এবং 16 তারিখ দক্ষিণের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস। সেদিন রাজ্যে কোথাও তাপপ্রবাহ থাকছে না। 12, 13 এবং 14 তারিখ কোনো বৃষ্টি পাবে না কলকাতা। 13 তারিখ খুব সামান্য বৃষ্টি পেতে পারে। 16, 17 এবং 18 কিছুটা আশানুরূপ বৃষ্টি পাবে কলকাতা। মৌসুমি বায়ু নিয়ে দিল্লির মৌসম ভবন 14 তারিখের আগে কোনো পূর্বাভাস দেওয়ার জায়গায় নেই।